পঞ্চম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা, তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের গণিত কোন কোন টপিকের উপর থাকবে এবং কোনটায় কত মার্কস থাকবে সেটা সম্পূর্ণরূপে দেখিয়ে দেব। তো শুরুতে দেখতে পাচ্ছ যে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রশ্ন কাঠামো, শ্রেণী পঞ্চম, বিষয় গণিত, এবং তোমাদের সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান থাকবে একশো। শুরুতেই বহু নির্বাচনী প্রশ্ন আসবে দশটি এবং দশটির উত্তর দিতে হবে, এতে দশ মার্কস থাকবে। এরপর দুই নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ দশটি এবং দশটির উত্তর দিতে হবে এবং দশ মার্কস থাকবে। তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, গণিতের গণিত দিয়ে আর কি সংক্ষিপ্ত প্রশ্ন বিভিন্ন অধ্যায়ের উপর, মানে সকল টপিকের উপরে ষোলোটি প্রশ্ন থাকবে এবং ষোলোটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নে এক মার্কস করে টোটাল ষোলো মার্কস। এরপরে চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটি মান প্রত্যেকটার আট মার্কস করে থাকবে এবং প্রত্যেকটার মান হলো আট এবং এটা আট আটা চৌষট্টি, টোটাল চৌষট্টি মার্কসে থাকবে এই যে চার থেকে এগারো নম্বরে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চার নম্বরে থাকবে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, এই যে অনুশীলনী থেকে এখান থেকে একটা থাকবে, একটার উত্তর দিতে হবে, প্রত্যেকটাই একটা থাকবে, একটার উত্তর দিতে হবে। এরপর লসাগু গসাগু সম্পর্ক থেকে একটি থাকবে, সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা থেকে একটি থাকবে, গড় সম্পর্কিত সমস্যা থেকে একটি থাকবে, শতকরা সম্পর্কিত সমস্যা থেকে একটি থাকবে, পরিমাপ অথবা সময়, আয়ত সামান্তরিক ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা থেকে একটি থাকবে, যে কোনো একটা কিছুর ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। এবং জ্যামিতি সম্পর্কিত নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন এই সম্পর্কে একটি থাকবে। এরপর এগারো নম্বরে উপাত্ত বিন্যাসকরণ ও জনসংখ্যা সম্পর্কিত এই সমস্যা থেকে একটি থাকবে। এই মোট হলো তোমার আটটি অঙ্ক থাকবে এবং প্রত্যেকটা আট করে চৌষট্টি মার্কস। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লেখা আছে যে বিশেষ দ্রষ্টব্য চার নং থেকে নয় নং এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রের সমাধান দেখাতে হবে। মানে আমরা যেমন সংক্ষিপ্ত এক গণিত প্রশ্নে যে শুধু উত্তরটা লিখতে পারি, যেমন যদি সংক্ষিপ্ত গণিত প্রশ্নে থাকে যে একটা গুণ এত গুণ ষোলো গুণ পনেরো, তাহলে আমরা শুধু উত্তরটা লিখলেই হবে। কিন্তু এই চার নম্বর থেকে নয় নম্বর এবং এগারো নম্বরে এইটার কোনো সুযোগ নাই, এটা তোমাকে অঙ্কটা করে দেখাতে হবে। সেটাই বলছে যে কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রকার প্রশ্নের সমাধান না দেখিয়ে উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরের কোনো নম্বর পাবে না। অর্থাৎ তুমি একটা অঙ্ক করলা, অঙ্কটার তুমি উত্তর জানো মোটামুটি, বা অথবা অন্য জায়গায় রাফ করে শুধু উত্তরটা বসাই দিলা, এরকম অঙ্ক করলে হবে না। সেটাই বলা হয়েছে যে তোমার সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি তোমার গণিত মানবন্টনটি বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তীতে তোমাদের গণিতের সাজেশন দেওয়া হবে এবং হাতে ধরে ধরে সকল গণিত শেখানো হবে এবং বৃত্তি উপযোগী সবকিছুই এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে।